হাইস্পিড পাম্পের কেরামতি দেখাই। আমার হাতে একটা হাইস্পিড পাম্প দেখতে পাচ্ছেন, এই যে pro pump X P L three two one zero model, বারো ভোল্ট আশি ওয়াটের পাম্প, পাঁচ ফিট ইনলাইন, পাঁচ ফিট আউটলাইন। তাতে পানির স্পিড দেখেন, দেখেন কত তিরিশ ফিট উপরে উঠতে পারে, কুয়াশার মতন পানি ফেলা যায়। কি দারুণ তার গতি। গাছে পানি দেওয়ার জন্য একটা দারুণ পাম্প, চমৎকার একটা পাম্প, প্রো পাম্প। আমি আলহামদুলিল্লাহ এই পাম্পটা কিনতে পেরে খুবই স্যাটিসফাইড। কন্ট্রোল করাও খুব সহজ পাম্পটা, এখান থেকেই কন্ট্রোল করা যায় চাইলে। পাম্পটা যদি আমি বন্ধ করে রাখি, পানিও বন্ধ। আবার যদি এখান থেকেই পাম্পটাকে কন্ট্রোল করা যায়, এই যে এই যে পাম্প বন্ধ, আবার চাপ দিলে পাম্প চালু। চাইলে এটাকে একদম ফিক্সড করে রাখা যায়, ইচ্ছা মতো পানি দেওয়া যায়। দারুণ একটা পাম্প। পানির স্পিড দেখেন, দুর্দান্ত পানির স্পিড। খামারে পানি দেওয়ার জন্য একটা আদর্শ পাম্প। কতদিন থেকে সেটাই দেখার বিষয়, কারণ এই পাম্পটা অনেক গরম হয়, ভীষণ গরম হয় পাম্পটা, দেখে বোঝা যাচ্ছে।